ভাবিগো কালার, আফাগো কালার, খালাগো কালারও হয়ে যাবো, আস্তে আস্তে হয়ে যাবো, কিন্তু এটা অরিজিনালি ভাবিগো কালার, একদম অরিজিনালি ভাবিগো কালার দেখতে পারেন।
মাথা নষ্ট একটা ফ্রিজ। আচ্ছা ওকে,
এটা হলো ওয়ালটনের 244 লিটার, 244 লিটার, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দাঁড়ান একটু কাছ থেকে দেখাই। এই দেখেন, ওকে 244 লিটার,
গ্লাস ডোরের মাল, উপরে হলো ডিপ দেখেন, নিচে হলো নর্মাল, কোনো জায়গায় স্পট, কোনো জং, কোনো মরিচা কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
উপরে ডিপ, আচ্ছা নিচে হলো নর্মাল। আচ্ছা
দেখতে পারেন ভাই ফ্রিজটা, এই ফ্রিজটা দেখতে পারেন একদম ব্ল্যাক কালারের মধ্যে। এই দেখেন, এই দেখেন
কুয়াশা ভাই, পুরা সাজেকের মতন কুয়াশা।
অবস্থা দেখেন। আর তারপরে বরফগুলা দেখেন ভাই, ক্যামেরাটা একটু দেখান। এই দেখেন ফাইরা চিরা, এই দেখেন ফাইরা গেছে বরফগুলা, আপনার দেখেন গুড়া গুড়া হয়ে যাবো। আর দেখেন এগুলা দেখেন, দেখছেন অবস্থা ভাই। এটা ডিপ যেরকম ফ্রেশ, নর্মাল এরকম ফ্রেশ। দেখেন ভাই, যারা চান একটা নতুন ফ্রিজ কিনবেন, একটা নতুন ফ্রিজ কিনতে চাই, একটা নতুন ফ্রিজ নিতে চাই ভাই, তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
ওয়াও,
ইনভার্টার এই ফ্রিজটাও নিতে পারেন, দেখতে পারেন মোটামুটি 100% হলকে আছে।
ভিতর সাইডটাও
এটার উপর হলো ডিপ, বেশিক্ষণ হয় নাই লাইন দিছি ভাইয়া।
আচ্ছা
এটার উপর হলো ডিপ, এই যে নিচে হলো নর্মাল।
ওকে, 20 সেফটি ওয়ালটনের।
মোটরের 20 সেফটি ফ্রিজ, যারা দোকানে চালাইতে চান বা হোটেলে চালাইতে চান বা যে কোনো জায়গায় চালাইতে চান, ডিপটা বড় দরকার, বা অনেক ভাই অনেক জায়গায় ব্যবসা করে বা দুধ রাখে বা অনেক কিছু রাখে, মানে বরফ করার লিগে এই ডিপের ভিতরে প্রচুর মাল আসবে ভাই, প্রচুর মাল আসবে, দেখতে পারেন।
এই দেখেন, আমি একটু দেখাই কাছ থেকে, এই দেখেন। আচ্ছা আচ্ছা
ফ্রিজ পুরানো, ঠান্ডা পুরানো না, ঠান্ডা 100% ওকে আছে।
আচ্ছা, আইসক্রিমের 400 লিটার।
ক্রিমের 400 লিটার বড় গ্যাস, একেবারে যা আছে সব অরিজিনাল, কম্প্রেসার মম্প্রেসার যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
আচ্ছা সব অরিজিনাল। ভাই ভিতরে একটু দেখেন না কি অবস্থা,
ভাই আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, আর সম্পূর্ণ জিনিস অরিজিনাল আমি বলছি। কেউ যদি আইসা যে আমি টেকনিশিয়ান দ্বারাই দেখা এটা খুইলা আমি দেখা নিমু, নিতে পারবেন।
নিতে পারবেন।
কাজ করা হইলে ফ্রিজ ফ্রি, ফ্রিজের টাকা লাগবে না, ফ্রিজ নিয়ে চলে যাবেন গা।
আচ্ছা মাথা নষ্ট অফার নিয়ে চলে আসলাম। আজকে ফ্রিজগুলো থাকবে একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিছু ফ্রিজ আছে যেগুলো একদম কম দামের মধ্যে থাকবে। আর সাথে আছেন হচ্ছে রুবেল ভাই। যারা হচ্ছে ইউজ ফ্রিজ কিনেন, এই যে ব্লকের মধ্যে সবচেয়ে কম দামে ফ্রিজ পাবেন হচ্ছে মায়ের দোয়া ইন্টারন্যাশনালে, যেটা হচ্ছে রুবেল ভাইয়ের দোকান। আর সাথে আজকে রুবেল ভাই আছে, একদম স্পষ্টভাবে প্রত্যেকটা ফ্রিজের দাম জানবো। চ্যালেঞ্জ করে বলতেছি, আজকে যে ফ্রিজগুলো দেখাবো মার্কেটে যে রেট আছে তার থেকে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা কমে এই যে লোকটা দেখতেছেন সামনে, এই লোকের কাছে পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে আবার ভাইয়ের চ্যানেলে একটা ভিডিও ছাড়তাছি, অবশ্যই আপনারা দেখবেন। আপনি ফ্রিজ কেনার দরকার নাই ভাই, আপনি দেখবেন। এই যে Uchsash ভাই বলল যে অন্য অন্য দোকান থেকে এই দোকানে কম পাবেন বা প্রাইসটা কম থাকবে, ভাই আপনারা অন্য ভিডিও, আপনারা অন্য চ্যানেলের ভিডিওগুলো দেখবেন বা আমার ভিডিও দেখবেন, একটু কম পাবেন ভাই। আমিও তো এগুলো কিনে আনি বা আরেকজনও কিনে আনে, ওনার ব্যবসা বেশি দরকার, আমার একটু কম দরকার, আমার সেল দ্রুত হোক, আমি চাই এটা।
রাইট,
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আমার এই ফ্রিজগুলার এক্সচেঞ্জ গ্যারান্টি থাকবে 10 দিনের।
10 দিনের।
আপনি আজকে একটা ফ্রিজ নিছেন, আজকের থেকে 10 দিন একটা গ্যারান্টি থাকবে। এটার যদি কোনো ফল্ট থাকে, কোনো ইয়া থাকে, আপনার একদিন দুই দিনের মধ্যে আপনি ফ্রিজে পাবেন। এটা 10 দিন লাগে না।
আচ্ছা,
আমরা 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি দিতে আসি। আর এর ফাঁকে ঠিকানাটা বইলা দিই, এটা হলো বাড্ডা নতুন বাজার। নতুন বাজার নাইমা কেউ ওরে জিজ্ঞেস করবেন যে যে ব্লক 3 নাম্বার রোডে যাবো, যে ব্লক 3 নাম্বার রোডে আইসা 4 নাম্বার রোডে দাঁড়ায়া আসাদ ভাইয়ের দোতলা মার্কেট, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। তো এখানে আসেন, এটা হলো গরিবের দোকান। এই ভিডিওগুলো আরো Uchsash ভাইয়ের ভিডিও চ্যানেলের ভিতরে আরো বহুত ভিডিও আছে, দেখবেন ভাই। যার যেই budget, low budget, high budget, আর কেউ ফ্রিজ কিনবেন না, আমার কোনো সমস্যা নাই। ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে ভাইয়া শেয়ার করে দিয়েন। তো আজকে ভাইয়া প্রথমে শুরু করেন একটা ইনভার্টারের আপনার সিঙ্গারের ফ্রিজ দিয়া, ব্ল্যাক কালারের মধ্যে।
সিঙ্গার ফ্রিজ দিয়ে। আচ্ছা,
যারা চাইতেছেন যে একটা নতুন ফ্রিজ কিনবেন, বাজেট অল্প, বা একটা ওয়ালটন কিনবেন, বা একটা যে কোনো, এক একটা মানুষের এক একটা চাহিদা ভাই, এটা আপনি পূরণ করতে পারবেন না, আমিও পারবো না।
না
এখন যদি আপনাদের চোখে ভালো লাগে তাহলে এই ফ্রিজটা দেখতে পারেন, একদম ব্ল্যাক কালারের মধ্যে। এই দেখেন, এই দেখেন
কুয়াশা ভাই, পুরা সাজেকের মতন কুয়াশা।
অবস্থা দেখেন। আর তারপরে বরফগুলা দেখেন ভাই, ক্যামেরাটা একটু দেখান। এই দেখেন ফাইডা চিরা, এই দেখেন ফাইডা গেছে বরফগুলা, আপনার দেখেন গুড়া গুড়া হয়ে যাবো। আর দেখেন এগুলা দেখেন, দেখছেন অবস্থা ভাই। এটা ডিপ যেরকম ফ্রেশ, নর্মাল এরকম ফ্রেশ। দেখেন ভাই, যারা চান একটা নতুন ফ্রিজ কিনবেন, একটা নতুন ফ্রিজ কিনতে চাই, একটা নতুন ফ্রিজ নিতে চাই ভাই, তারা এই ফ্রিজটা দেখতে পারেন ভাই।
ওয়াও,
একটা ফ্রিজ, একটা দোকানদার কখনো আপনার একটা খারাপ জিনিস বেচবে না, বা আপনার কাছে একটা খারাপ প্রোডাক্ট দিবে না, কারণ ওর দোকানের বদনাম হইব।
সত্য কথা।
দেখতে পারেন ভাই, সমস্যা নাই। এখন হাজার হাজার ভিডিও আছে, হাজার হাজার মানুষ এখন অনলাইনে ব্যবসা করে, কেউ তো আর অফলাইন করে না, সবাই অনলাইন করে।
না, অনলাইন হয়ে গেছে,
যার যার কাছে যেটা ভাল লাগে সে সেটাই নিতেছে।
সেইটা নেয়
আচ্ছা, এই ফ্রিজটা আজকে Uchsash ভাই বিসমিল্লাহ বিল্লাহ দাম বইলা দেই, এটা আজকে 32,000 টাকা রাখবো ভাইয়া।
একদম লক।
লক দিব না, একটু কমাবো ভাই, কাস্টমার হয় একটু কম, 30,000 দিয়ে দেন, নক দিয়ে দেন ভাই।
আর এটা কমাবেন, কত দিবেন? 30।
30 না, আজকের এই ভিডিওটার জন্য মাত্র 28,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 28,000 টাকা।
ও ডেলিভারি চার্জ ফ্রি, 28,000 টাকা।
28,000 টাকা ভাই, আপনি একবার মনের তে বলেন এই ফ্রিজটার প্রাইস কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, পারফেক্ট। কারণ এটা প্রায় হইতেছে দেখে মনে হচ্ছে 400 থেকে 500 লিটারের একটা ফ্রিজ।
500 লিটার ফ্রিজ, আর এই ফ্রিজটা মার্কেট প্রাইস অনেক টাকা, এগুলো আমার ভিডিওতে বলার দরকার নেই, আপনারা দেখবেন। আইসা যদি আপনাকে পছন্দ হয় নিবেন ভাই, আপনার টাকা দিয়ে আপনি জিনিস কিনবেন, আপনি কোনটা কিনবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা আমার না।
আপনার ব্যক্তিগত ব্যাপার, রাইট?
এটা 28,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, নিতে পারেন ভাইয়া।
ওকে,
আরেকটা স্যামসাং ইনভার্টার,
এটাও খুব ফ্রেশ মনে হচ্ছে দেখা, ভিতর সাইডটাও।
স্যামসাং ইনভার্টার, এই ফ্রিজটাও নিতে পারেন, দেখতে পারেন, মোটামুটি 100% হলোকে আছে। এটার উপর হলো ডিপ, বেশিক্ষণ হয় নাই লাইন দিছি ভাইয়া।
আচ্ছা,
এটার উপর হলো ডিপ, এই যে নিচে হলো নর্মাল।
ওকে,
মোটামুটি 100% ফ্রেশ কন্ডিশন আছে, স্যামসাং এর ইনভার্টার, এটা দেখতে পারেন ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সামনে একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এই দেখেন
পুরাতন মাল একটু একটু স্পট থাকতে পারে।
স্পট থাকতে পারে, বাট ভিতরের কন্ডিশন তো ভালো আছে ভাই।
এই ফ্রিজটা 1 লক্ষ টাকার উপরে, এইটা 3 ভাগের 1 ভাগও আমি দিব না।
আচ্ছা, ওকে,
কিন্তু তারপরও যদি কাস্টমার যদি এরকম আয়া নখ দিয়ে ঘষা দেয়, এরকম আয়া দেখে ভাই, ওটা তো নতুন শোরুমে দেখতে পারেন। এটা আমাদের দোকানে আয়া যদি আপনি এরকম বেল এই এরকম এরকম ঘষা দেন তাহলে তো এটা হইলো না ভাই।
না,
এটা মার্কেট প্রাইস আছে 1 লাখের উপরে, আমি 3 ভাগের 1 ভাগও দিব না ভাই।
আচ্ছা
আপনি দেখেন এইটা হলো ফুল ইনভার্টার, 500 লিটারের মতন, 450 লিটার।
আচ্ছা, 450 লিটার।
হ্যাঁ একদম মানে এখনকার মডেলই এটা ভাইয়া।
ওকে
এটা আজকে দিয়ে দিব 30,000 না, এইটা 28,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 28,000 টাকা ভাই।
ওকে, এরপরে
তারপরে
মিডিয়া,
মিডিয়া একটা ফ্রিজ ভাই দেখেন, মিডিয়া, হ্যাঁ মিডিয়া একটা ফ্রিজ, উপর হলো ডিপ নন ফ্রস্ট, হ্যাঁ নিচে হলো নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, 100% ওকে আছে
পুরা লোহার স্টিল, নন ফ্রস্ট এটা। আচ্ছা, এই দেখেন ভাই একটা মিনিট, ভিতর সাইডটা আমি একটু দেখাই। এই দেখেন ভিতরের কোয়ালিটিটা, এই যে ইগুলা একটা ভাঙা বা কোনো কিছু নাই, তো আপনি একদম ফ্রেশ পাবেন। বাট পুরনো তো আপনার পুরনোতে একটু টাপ থাকবে, যেমন এই দেখেন আমি একটা জিনিস দেখাই, এই যে একটু টাপ মানে ডাবা আছে, হ্যাঁ, সো এই পুরনো প্রোডাক্টগুলো একটু এরকম থাকবেই।
ভাই। একটা ইউজ করা ফ্রিজ, একটা ইউজ জিনিস আর একটা আনইউজ জিনিস, এটা অনেক দিনের আইতে তফাৎ ভাই, পার্থক্য না ভাই।
দুইটার মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
আপনার বাসায় এটা 5 বছর ইউজ করছেন, এটা তো আতুর দিয়ে বাড়ি পড়ছে, চামচ দিয়ে বাড়ি পড়ছে,
বাচ্চারা যায় দেখা গেল লাঠি দিয়ে বাড়ি দিছে, থাকবেই।
একটু একটু স্পট থাকবে বা একটু জং থাকবে, একটু মরিচা থাকবে, এটা হলো পুরান। এখন কিছু কিছু ভাই ফোন দিয়ে বলে যে ভাই এটা কি নতুন ফ্রিজ? আচ্ছা এগুলো তো আমি পুরান ফ্রিজের ভিডিও করি, অনেক কাস্টমার বিশ্বাস করেন ভাই, আজকে একজনে ফোন দিয়ে কয় ভাই ওই যে 13,000 টাকার ফ্রিজটা দিছি, ওটা কাগজপাতি আছে, আর এটা কি একদম ইনটেক ফ্রিজ না? তো আমি কাস্টমারের বললাম হ্যাঁ ভাই ইনটেক ফ্রিজ, আপনি আসেন। কি বলবো বলেন ভাই। আচ্ছা এই ফ্রিজটা হলো আপনার মিডিয়া একটা ফ্রিজ, ডিসপ্লে সব আসবে, মোটামুটি 100% ওকে আছে ভাই, আপনারা দেখতে পারেন, যদি চান নিতে পারেন, না চাইলে ভাই নিয়েন না ভাই, 100% ওকে আছে ভাই, কোনো ধরনের ঝামেলা নেই।
আচ্ছা, কম্প্রেসার টম্প্রেসারের কি অবস্থা ভাই? আচ্ছা, ওকে,
আমি একবারই বলছি যে এটা আমার দোকান, 100 মাল বেচলে 5টা মাল সমস্যা হইতেই পারে।
আপনার রুজি রুটি ভাই, এটা আপনার রুজি রুটি।
হ্যাঁ হ্যাঁ
সত্য কথা বললে আল্লাহ তাআলা রিজিক একা একা বাড়ায় দিবে ভাই।
ও ভাই, এই ধরেন আমার এই ভিডিও তো আজকের তে চলতেছে না, আর আজকের তে মাল চলতেছে না, আরো ভিডিও দিতেছি বা চলতেছে, আল্লাহ মাল কাস্টমার নিতে আছে বা উড়াইতেছি, নাহলে তো ভিডিও করার কোনো উদ্দেশ্য নাই।
না ভাই, না ভাই, সত্য কথা।
তো এই মালটা আজকে 28,000 না 26,000 না 25,000 টাকায় নক দিয়ে দিলাম, সারা Bangladesh delivery charge free.
Delivery free.
হ্যাঁ এলজির একটা ফ্রিজ আছে দেখেন, এলজির ভাই এই ফ্রিজ তো সব চালানোর মতো না, দুইটা চালায় রাখছি অলরেডি।
আচ্ছা আচ্ছা, এলজির একটা ফ্রি। আচ্ছা
কারেন্ট বিল মোটামুটি তো আমাদের দিতে, এই যে ফ্রিজটা চালানো দেখেন, এই যে এটাও চলতেছে দেখেন, দেখেন চলতে আছে মোটামুটি, একটু আগে লাইন দিছি দেখেন।
আচ্ছা, ওকে,
এই ফ্রিজটা দেখেন একদম ফ্রেশ ফ্রিজ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম দেখতে পারেন, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা
দেখেন ভাই কোনো জিনিস মিসিং নাই, কোনো জিনিস মিসিং নাই।
আচ্ছা, সবকিছু আছে, হ্যাঁ, বডির সবকিছু আপনি এখানে ফ্রেশ পেয়ে যাবেন।
এলজির এই ফ্রিজটা দেখতে পারেন ভাইয়া, একদম মোটামুটি 100% আছে ভাই, কোনো সমস্যা নাই।
18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
তারপরে ভাইয়া স্যামসাং এর আরেকটা ইনভার্টার, ইনভার্টার দেখেন, এটার করলাম দিছে ধরনের জায়গা এইটা ভাই, এন্ড কাস্টমার ধরে এই যে জায়গায়, এই জায়গা ধরছে, একটু রংটা উঠে গেছে, আমি আবার একটু স্প্রে করে দিছি কিন্তু মিলে নাই।
স্যামসাং এর আরেকটা ইনভার্টার। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা করলাম ধরা, এই দেখেন এই যে দরজার ধরার জায়গা, এই যে এইভাবে খুলবো নাকি, আর কাস্টমার দুটা খুলছে এই যে এইভাবে, তাই এই জায়গাটার একটু স্পট পড়ছে, কিন্তু ভাই 100% 100 100 আছে, 100 100 আছে ভাই, নিশ্চিন্তা নিতে পারেন, কোনো সমস্যা নাই, 100 100 আছে।
ওকে, আচ্ছা, মানে জিনিস একের। আচ্ছা, ওকে,
এই যে হলো ডিপ, নিচে হলো নর্মাল।
ডিপটা দেখেন, মনে হইতেছে কি অনেক, মানে যে লোকের কাছে ছিল খুব পরিষ্কার লোক ভাই।
ভাই এই নন ফ্রস্টের ডিপটা ছোট, কিন্তু এই ফ্রিজ চালায় কারা শৌখিনতা যারা, মানে ওনাদের খাবার অল্প, নন ফ্রস্টেড ফ্রিজ।
রাইট,
এইসব ফ্রিজের খাবার আপনি এই বছরের খাবার আপনি 3 বছর পরে খাবেন, কিন্তু কোনো গন্ধ করব না।
আচ্ছা,
এই নন ফ্রস্টের খাবার আপনি বুঝেন, একটা নন ফ্রস্টের 10 সিফটি ফ্রিজের দাম 60,000 টাকা, একটা ওয়ালটনের বা অন্য অন্য কোম্পানির ফ্রিজের 20 সিফটির দাম হইলো 40,000 টাকা, আকাশ পাতাল।
না আকাশ পাতাল পার্থক্য ভাই।
আচ্ছা, এটা হলো নন ফ্রস্টের মধ্যে ইনভার্টার, ডিসপ্লে টিসপ্লে সব আসবে ভাই, ডিসপ্লে টিসপ্লে সব আসবে।
আচ্ছা
নক প্রাইস 20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে,
তারপরে ভাইয়া সিঙ্গারের একটা ফ্রিজ আছে, দেখেন সিঙ্গার।
মানে যারা হচ্ছে একদম কম, যাদের বাজেট একদমই নাই বাট ফ্রিজ খুবই দরকার, তাদের জন্য এটা ভাই।
ভাইয়া এই সিঙ্গারের ফ্রিজটা দেখতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
বাইরে থেকে ভিতরে আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এই ফ্রিজগুলো হলো অরিজিনালি একদম ভালো ফ্রিজ
আচ্ছা, আরো 200 বছর ইউজ করা যাবে ভাই, এই যে অবস্থা।
ভাই। না না, এমনি সত্য কথা, ভালো ফ্রিজ, অনেক ভালো ফ্রিজ এগুলা। সিঙ্গারের এই ফার্স্ট মডেলের ফ্রিজগুলো, এই ফ্রিজগুলো খুব হেভি ধরনের ফ্রিজ, দেখতে পারেন ভাই।
আচ্ছা,
আর যারা এগুলো একবার চালাইছে তা করতে বলা লাগবে না, অনেক ভাই বলবে যে আমি বেশি বলতাছি, না, এই ফ্রিজগুলো এমনি হেভি ধরনের ফ্রিজ ভাই।
ওকে,
আর আমার <laughs> একটা জিনিস কি, আমার এগুলা আমি আপনারা কখনো খারাপ বলবো না, এটাও মাথায় রেখেন।
রাইট,
তারপরও ভাই আপনারা দেখে শুনে নেন, আপনারা নিজেরা যাচাই করে নেন, দেখে নেন, যদি আপনাকে পছন্দ হয় নিবেন, না পছন্দ হলে নাই। আমি একবারই বলছি ভাই, আপনার টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন, কোনটা কিনবেন এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়।
ওকে
এটা আজকে দিয়ে দিব 16,000 না 15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
ভাইয়া একটা নর্মাল, ফুল নর্মাল, হ্যাঁ ফিশন প্যাকেল ফুল নর্মাল, একদম ফুল নর্মাল ভাইয়া, দোকানও চালাইতে পারে, কেউ যদি চায় দোকানে চালাইতে পারে, একদম ফুল নর্মাল।
ফিশার এন্ড প্যাকেলের না এটা? এটা নর্মাল না ডিপ? ফুল নর্মাল না? আচ্ছা
এটা দিয়ে দিব 12,000 না 11,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে ভাই, এবার এই মাথা থেকে শুরু করি।
তারপরে ভাইয়া দেখেন এই যে একটা ওয়ালটনের 20 সেফটি ফ্রিজ, যারা দোকানে চালাইতে চান বা
বিশ সেফটি ওয়ালটনের, এই দেখেন, আমি একটু দেখাই কাছ থেকে, এই দেখেন।
হোটেলে চালাইতে চান বা যে কোনো জায়গায় চালাইতে চান, ডিপটা বড় দরকার, বা অনেক ভাই অনেক জায়গায় ব্যবসা করে বা দুধ রাখে বা অনেক কিছু রাখে, মানে বরফ করার লিগে।
আচ্ছা,
এই ডিপের ভিতরে প্রচুর মাল আসবে ভাই, প্রচুর মাল আসবে, দেখতে পারেন।
আচ্ছা
ফ্রিজ পুরানো, ঠান্ডা পুরানো না, ঠান্ডা 100% ওকে আছে।
আচ্ছা, ঠান্ডা একের পাবেন।
একের, হ্যাঁ, ওয়ালটনের ফ্রিজ ঠান্ডা 100% পাবেন। এই ফ্রিজটা দিব 20,000 না, 18,000 টাকা না, 17,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
তারপরে ভাইয়া বাবিগো কালার, আফাগো কালার, খালাগো কালারও হয়ে যাবো, অস্ত অস্ত হয়ে যাবো, কিন্তু এটা অরিজিনালি বাবিগো কালার, একদম অরিজিনালি বাবিগো কালার, দেখতে পারেন।
মাথা নষ্ট একটা ফ্রিজ। আচ্ছা ওকে,
এটা হলো ওয়ালটনের 244 লিটার, 244 লিটার, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দাঁড়ান একটু কাছ থেকে দেখাই, এই দেখেন। ওকে, 244 লিটার,
গ্লাস ডোরের মাল, উপরে হলো ডিপ দেখেন, নিচে হলো নর্মাল, কোনো জায়গায় স্পট, কোনো জং, কোনো মরিচা কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পারেন ভাই ফ্রিজটা।
উপরে ডিপ, আচ্ছা, নিচে হলো নর্মাল। আচ্ছা,
এটা আজকে দিব 22,000 না, 20,000 না, 19,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 19,000 টাকা যান।
ওয়াও, সুন্দর।
তারপরে ইলেকট্রা একটা ফ্রিজ আছে ভাই, দেখেন গ্লাস ডোর, এই তো বাবিগো কালার একটু একটু পছন্দ হইব, যে বাবিগো একটু বাজেট কম, এই বাবিগো পছন্দ হইব, দেখতে পারেন।
ইলেকট্রা, আগের কালার ভাবিগো কালার।
উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ের ডিপ, এটা অনেক লোক তো ডয়ের ডিপ পছন্দ করে, এটা ডয়ের ডিপ।
আচ্ছা, পছন্দ করে,
এটা দিয়ে দিব 17,000 না, 16,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, নন ফ্রস্টের, হ্যাঁ এই দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, ঠান্ডা 100% ঠিক আছে, সমস্যা নাই।
স্যামসাং এর একটা ফ্রিজ আছে, নন ফ্রস্টেড। ওকে
14,000 না 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তারপরে স্যামসাং এর একটা ফ্রিজ আছে ভাইয়া, একটু পুরানো মডেল, বাজেট কম, লো বাজেট, একটা ফ্রিজ দরকারি, নিতে হবে, নেন।
স্যামসাং এর একটা ফ্রিজ দরকারি, নিতে হবে।
এই যে দেখেন, এটা হলো উপর হলো ডিপ, নিচে নর্মাল।
এই যাচ্ছে,
আসলে ভাই ময়লা ছলা পড়ে রয়েছে, এটা আসলে নেওয়ার কালে হ্যাঁ এটা ওয়াশ করে দিব নে।
এখন ওয়াশ করা হয় নাই ভাই এটা।
এটা দেখতে পারেন ভাইয়া, এটা একবারে 10,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তারপরে শার্পের একটা ফ্রিজ আছে ভাইয়া, দেখেন চাবি টাবি সব আছে, হ্যাঁ চাবি টাবি সব আছে, মোটামুটি ফ্রেশ আছে ভিতরে দেখেন।
চাবিও আছে দি ভাই। আচ্ছা, এই দেখেন।
উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। 14,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এলজির একটা ফ্রিজ আছে ভাইয়া দেখেন, এলজি নন ফ্রস্টেড, ছোট ছোট বাজেট, ছোট ফ্রিজ,
ছোট ছোট ফ্যামিলির জন্য। কত রুবেল ভাই?
12,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
12,000 লক। আর একটু কম করা যায় না ভাই? ছোট ফ্রিজ তো।
আচ্ছা 11,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। ভাই 400 লিটার একটা ফ্রিজ আছে আইসক্রিমের, 400 লিটার, বড় গ্যাস একেবারে যা আছে সব অরিজিনাল, কম্প্রেসার মম্প্রেসার যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই।
আচ্ছা, আইসক্রিমের 400 লিটার। আচ্ছা, সব অরিজিনাল ভাই। ভিতরে একটু দেন না কি অবস্থা,
ভাই আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, আর সম্পূর্ণ জিনিস অরিজিনাল আমি বলছি। কেউ যদি আইসা যে আমি টেকনিশিয়ান দ্বারাই দেখা এটা খুইলা আমি দেখা নিমু, নিতে পারবেন।
নিতে পারবেন।
কাজ করা হইলে ফ্রিজ ফ্রি, ফ্রিজের টাকা লাগবে না, ফ্রিজ নিয়ে চলে যাবেন গা।
আচ্ছা,
অরিজিনাল হইলে টাকা দিতে হইব, একদম অরিজিনাল হইলে টাকা দিতে হইব, অরিজিনাল না হইলে ফ্রিজ ফ্রি।
পুরা চ্যালেঞ্জ ভাই। আচ্ছা,
এই ভিডিও একদম লয়ে আসবেন আমার কাছে যে রুবেল ভাই এরা কইছেন, আমি মিস্ত্রি নিয়ে এসে খোলো, যদি অরিজিনাল হয় টাকা দিয়ে যাবেন, আর অরিজিনাল না হলে ফ্রিজ নিয়ে যাবেন।
ওকে, কয় টাকা পড়বে দাদা এটা?
টাকা লাগবো না, 30,000, 28,000 টাকা নক প্রাইস, 28,000 টাকা।
30,000, 28,000 নক প্রাইস। ভাই সামনে কিছু ডিপ দেখছিলাম ভাই,
আচ্ছা অনেক মাল আছে, আসেন ভাই।
ডিপের কিন্তু আজকে একটা ভালো কালেকশন আছে, রাফ ইউজ করবো, হোটেল টোটালে পুরো রাফ ইউজ করতে পারবেন ভাই।
রাফ ইউজ করবেন, একদম রাফ ইউজ, একদম হোটেলে, এটা হোটেলই ছিল, হ্যাঁ হোটেলে ছিল, ওয়ালটনের 300 লিটার, একদম রাফ ইউজ করবেন।
ভিতরে বেশ ফ্রেশ আছে ভাই। আচ্ছা
এটারে এমনি পিডাইয়া, এমনি এই যে এভাবে পিটায় পিটিয়ে এটারে চালাইবেন, কোনো সমস্যা নাই, 100% সব কিছু ওকে আছে।
আচ্ছা,
দেখতে পারেন 300 লিটার, যে আমি দোকানে চালাম, আমি হোটেলের জিনিস তো এনে ফালাইলাম তো ফালাইলামই, খালি এনে পোলটা ঢুকাও নাকি এরকমই তো, এটার ভিতরে এটা চালাইবেন, এটার ভিতরে এটা করবেন।
হ্যাঁ কারিগররা তো এমনই করে।
মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত লিটার এটা? 400, 300 লিটার।
300 লিটার 15,000 টাকা। হ্যাঁ, তারপরে ওয়ালটনের আরেকটা ফ্রিজ, হ্যাঁ এগুলো হলো ভাই বিসিএম ডোর, বিসিএম ডোর।
এই যে ওয়ালটনের একটা ডিপ ফ্রিজ দেখেন, বিসিএম ডোর।
এই ফ্রিজগুলো দেখেন, ফয়েলটা দেখেন, ফয়েলটা দেখেন, মোটামুটি 100% ওকে আছে ভাই, দেখতে পারেন।
এই দেখেন ভিতরে ফয়েলটা দেখেন কি সুন্দর, কি ক্লিয়ার। আচ্ছা
একদম 12,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সারে বাংলাদেশ। এই যে
এটা কি ভাই? সানিও, সানিও যারা এই ফ্রিজগুলো একবার দেয়া সাক্ষাৎ করছে বা চালাইছে, তারা এই ফ্রিজগুলা নিবে।
সানিও, তারা বুঝে এই জিনিস।
যদি কেউ এই সানিও ফ্রিজ একবার চালায় থাকে বা এটার লগে দেখা হয়েছে বা এটার লগে সংযুক্ত আছে, তারা এই ফ্রিজটা নিব। দেখেন ডিপটা দেখেন, এটা হলো স্কোয়ার, একদম যা রাখবেন লেভেল টু লেভেল। একটা জিনিস আমি বুঝাই, এটা স্কোয়ার কেউ বুঝবে না। এই যে দেখেন এটার একটা গ্যাপ আছে, গ্যাপ আছে না, এটার ভিতরে গ্যাপ নাই করলাম, এটার ভিতরে যা রাখবেন ডাইরেক্ট একবারে খোলা, একবারে খোলাসা রাখবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ এই যে একটা গ্যাপ আছে, হ্যাঁ আছে, একদম সোজা, পুরো সোজা, পুরো পানি ভরে দিবেন, আস্তে একটা বরফ বাইরে যাবে।
হ্যাঁ একদম পারফেক্ট আছে। সানিও, এগুলো করলাম অরিজিনাল জাপানি, জাপানি সানিও মাল করলাম অরিজিনাল জাপানি।
আচ্ছা
আর চারটা চাকা আছে, যেদিক মন চায় এদিক নিয়ে যেতে পারবেন। দাম মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আইসক্রিম ফ্রি।
তারপরে আইসক্রিম আর একটা ফ্রিজ আছে, একটু বাজেট কম কিন্তু অরিজিনাল আছে, মোটামুটি অরিজিনাল আছে, দেখতে পারেন।
আচ্ছা,
এটা হলো 200-250 লিটার, 250 লিটার মোটামুটি ভাই ফ্রেশ কন্ডিশন আছে, আবার চাকাও আছে, সমস্যা নাই।
250 লিটার। আচ্ছা, মানে দোকানের সামনে রাখবেন, রাতে বেলা দোকানের ভিতর দাঁত করে ঢুকাবেন, কোনো প্যারা নাই।
এই যে দেখছেন ভাই, কোনো সমস্যা নাই, একদম চাকা মাকা সব আছে। মাত্র 18,000 টাকা, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ওকে।
তারপরে ভাইয়া আরেকটা ডিপ আছে, আসেন,
আচ্ছা,
সিঙ্গারের একটা ডিপ আছে 205 লিটারের, 205 লিটার।
ফয়েলটা তো ভালোই ফ্রেশ আছে।
ভাই মোটা একটা জিনিস আমি আপনারা আবারও বলি ভাই, আমার এটা একটা দোকান, এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান।
হ্যাঁ
আপনারা আমি এই খারাপ মালটা দিলাম, আমার 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি আছে। আপনি রাস্তাতে ফুটপাতেতে মাল কিনেন নাই, আপনি যদি ফুটপাতেতে বটগাছ তলতে কিনতেন তাহলে আর আমারে পাইতেন না।
না,
আমার এটা দোকান, এই যে আমার একটা সাইনবোর্ড আছে, মায়ের দোয়া এন্টারপ্রাইজ একটা সাইনবোর্ড আছে, আমার একটা দোকান আছে।
এই দেখেন
এটা করলাম ভাই একটা রাস্তার ভিতরে ভিডিও করে না, এটা 10 দিনের এক্সচেঞ্জের গ্যারান্টি আছে।
না,
ধরেন আমি আপনার খারাপ জিনিসই দিলাম, এটা খারাপ, ঠান্ডা হয় না, আপনার বাসায় নিছেন, আপনি আমার দোকানে সরাসরি চলে এসে চেঞ্জ করে নেবেন ভাই।
এটা এক্সচেঞ্জের গ্যারান্টি আছে 10 দিনের। আমি আবারও বলছি, আপনারা আমার কাছ থেকে মন না চায় নিয়েন না ভাই, আপনি অন্য জায়গাতে নেন, যদি নেন নিতে পারেন, সমস্যা নাই।
10 দিন।
আমি তো একটা এক্সচেঞ্জের গ্যারান্টি দিই, যে এমন না যে এটা শাটার গ্যারান্টি, এরকম কিছু না ভাই।
না না,
10 দিন আছে, নিশ্চিন্তে নিতে পারেন। 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ওখানটা বাদ দিলেন কি? এটা তো মাত্র আসছে, এটা দেয়া দেন, দেন দেন দেয়া দেন ভাই, দেয়া দেন, দেয়া দেন, সমস্যা নাই।
এটা মাত্র আইছে ভাই, চাইছিলাম দিব না, ওয়াশ টয়াশ করি নাই ভাই। এই দেখেন ভিতরে বরফ আছে ভাইয়া, এই যে
এই দেখেন এরকম আসে প্রোডাক্ট, এগুলো পরিষ্কার করে আপনাদের জন্য করে।
এই যে বরফ ভাই, এই যে জল একদম
ভাই এই যে মাংস ছিল দেন, এই মাংসের পানিও রয়েছে।
বরফ টরফ সব আছে ভাইয়া। হ্যাঁ, এটা হলো যমুনার একটা ফ্রিজ, মোটামুটি এই যে ঠান্ডা মান্ডা সব ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ
এই দেখেন সব কিছু আছে, ট্রে মেরে সব আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
যমুনার একটা প্রোডাক্ট, এই দেখেন বরফ ভাই, এটা দেখছেন? এই কারণে দেই না, ওয়াশ করে না দেখে কাস্টমার পছন্দ নাও হইতে পারে।
না না দেখেন সমস্যা নাই, না হইলে নাই,
এই ফ্রিজটা আজকে দিয়ে দিব ভাইয়া অনলি 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি
একদম ফ্রি। ওকে, তো দেখতে দেখতে ভিডিও প্রায় শেষের পর্যায়ে।
ভাইয়া। আজকে এই পর্যন্ত ভিডিও থাকবে ভাইয়া, আবার ভিডিওর জন্য নেক্সটে আপনারা অপেক্ষা করেন। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, যদি বাইচা থাকি, যদি সুস্থ থাকি, তো অবশ্যই ভিডিও দিব। আর দেখতে থাকেন, যদি ভাইয়া এর মধ্যে কোনো মাল পছন্দ হয়, আপনারা যদি মাল নিতে চান বা পছন্দ হয়, তাহলে একটু স্ক্রিনশট করে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে রুবেল স্ক্রিনশটটা পাঠাবেন যে রুবেল ভাই আমি মালটা নিতে চাই, অবশ্যই দিতে পারবো।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।